দাও।
মুরব্বি মুরব্বি।
কি প্রেম বাগানে বয়ে গেছে দুজনে দুইটা আলাপ সালাপ করি, বুঝছো?
বাগানের মধ্যে তুমি প্রেম বাগান দিছো?
এটার নাম তুমি দেখছো না গেটাই ওয়ালা সাইনবোর্ডের মধ্যে কি দিছি?
ও দেখছিলাম তো।
এটার নাম দিছি প্রেম বাগান।
বুঝছি।
বসো এখানে বইয়া দুজন একটু গল্প সল্প করি, আলাপ সালাপ করি। বউ তোমার কি হাল করে
পিছে দেখো পিছে।
একটা বই আইছো
ও কই আইছি তো, এই যে তুমি আমার শপিং করে দিবা, কই আইছি শপিং করতে দেখতেছি।
তুমি? আইলে আমি তোমার কোন দিন শপিং ছাড়া সারি বলছা দেখি।
আজকে করে দিবা?
এই খারো, আমি শপিং করে দেন তোমার কাছে শুনছো না?
ও কইছো, কোনি তো কইছো।
এরপরেও তুমি এরকম আমার থাবাটা খেললি কেন মারছো?
আমি তেমন দিছি না, তুমি আমার আমার মারছো কেন আমারে?
আমি মারছি না, এটা তোমার দেখাইছি যে তোমার তো আমি কইছি এ পর্যন্ত যে কয়দিন আমার লগে দেখা হওয়ার পর আইছো, আমি কোনোদিন তোমার শপিং ছাড়া ছাড়ছি বড়?
হুম না
তাইলে আবার এরকম করতেছো। থ তোতা মতো হেবি তো ব্যাগ সাইকেল থ হয়ে যায় খুলো। ইস, এত থ না, থাক, এক লই আল্লাহ আবার আমি তোমার এনে একটু হতি হতি আচ্ছা আচ্ছা দাও। কি এটা কি কইলা? মুরব্বি মুরব্বি, এটা কথা হইলো?
তুমি আইছো তো কথা মতো কইলা, তুমি এরকম করতেছো।
কথা মাথায় তো কইবার লাগিয়ে আইছি তোমারে, একটু কাছে আইও। ও মায়া মায়া গো, মায়া গো মায়া, কিসে আমার আমার কিসে
তুমি বলে দিতেছো?
কেছো তুমি জানো না?
কিসের দোষী না আমি,
না কে চড়ছো না, যা করছো করছো, আর করছো না, উপায়টা নাই কিন্তু কই দিলাম। আইছি তোমার লগে না কই একটু দুঃখে সুখের আলাপ করাম, তুমি কি করতারা কইলা মুরব্বি মুরব্বি, এটা কথা না? আইছি তোমার একটু এমন করো তুমি, তোমার শপিং করে দিই আজকা।
আমার বিয়ে হলো পরে
না এই যে দেখছো দেখছো সময়, তুমি এই কামটা কিন্তু খারাপ করছো।
আমি গেছি, তুমি কও না কিচ্ছু দিই না তোমারে,
কে চড়ছো না তুমি? নাকি চড়ছো না? খুব খারাপ করছো কিন্তু।
বাড়ি মনে আমি কিছু দিছি না তোমারে।
না থাবা মারছো তুমি আমার, ঠাস করে ঘুরে না থাবা মারছো। অন হন কি শপিং করবা?
এই যে একটা ইয়া কিনাম, প্লাজো কিনাম, আরে ও আরে একটা অন্য কিনাম, দেখো না অন্য ছিঁড়ে গেছে গা।
পেলাজু আর কি কিনবা? ঠিক আছে অন্য এটা ঠিক আছে, আর কি কিনবা?
ও আরেকটা এই যে এই যে ফিরে কিনাম।
কে তুমি আর কিছু কিনতারো না?
না আর কিছু কিনতাম না।
এই যে হেঁটে লাগতো না,
তুমি আমার বাড়ি মারছো নাকি গো?
কি
তুমি আমার বাড়ি মারছো?
চুপ করে বইবার না,
ওই লাগি তাই তুমি সব
বইবার লাগে আইছো, বইবার লাগে আইছো, তেরো মারতাছো তুমি আমার থাবা মারতাছো, আমি তোমার থাবা দিছিলাম।
আমার দাদা মারতে গেল
বউ না সোজা হইব, ভালো হইব বউ, আর কাছে হইব।
টাকা চাইতাম না, এইসব বিয়ার পরে কইলাম না। এই তোমার এটা বাড়ি মারছে, এই যে এটা।
কোনটা এইটা বাড়ি মারছে, এটা কি কো ভাই? এটা কাকার সবাই দিচ্ছে, এটা বাড়ি দিব। ও দেহি আল্লাহ, এই যে এই যে এই যে দেখছো লাডি, এই লাডি দে বেরিয়েছে, তুই কেন রে?
মুরব্বি মুরব্বি।